হবে এমন, ব্যাক সাইডের গ্লাসটা অরিজিনাল আছে। ফুল ভিউটা যদি বলি এমন হবে। টাকার প্রয়োজনে ভাই বিক্রি করে দিচ্ছে। এবং এই পাশে দেখে দেখেন, মানে গাড়ি দেখার পরে আপনার পছন্দ না হওয়ার সুযোগ নেই এবং প্রাইসটা কমে পাচ্ছেন, মজা আছে। সো জাস্ট এসে দেখে নিতে পারবেন। আর তার মধ্যে আসলে মূলত টাকার প্রয়োজনে সেল করে দিবে, ইমার্জেন্সি সেল করে দিবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবার চমৎকার একটা সুযোগ, সরাসরি মালিক থেকে ধানমন্ডির নয়ের এক ভাইয়ের এই গাড়িটি। পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে এবং ফার্স্ট পার্টি, অর্থাৎ এই উনি ফার্স্ট পার্টি এবং উনিই প্রথম চালিয়েছেন গাড়িটি। তো যারা যারা এই গাড়িটা ফিজিক্যালি এসে দেখতে চান, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখতে পারবেন। গাড়িটা খুবই চমৎকার, এটা রাইট সাইড বলেন, ফ্রন্ট সাইড বলেন, এভরিথিং। দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, এলপিজিতে কনভার্সন করা। এটা গাড়ির আউটলুকটা কিন্তু যতটুকু ফ্রেশ, ভিতরটা তার চেয়ে কম না। এবং এসিটা আলহামদুলিল্লাহ এত ভালো, এত ভালো, এটা বলার মতো না। ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ফুল রেডি করা আছে। সো জাস্ট এসে দেখে নিতে পারবেন। আর তার মধ্যে আসলে মূলত টাকার প্রয়োজনে সেল করে দিবে, ইমার্জেন্সি সেল করে দিবে। যদি কোনো ভাই নিতে চান বা দেখতে চান, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন। আর গাড়িটা আমার মনে হচ্ছে দেখার কেমন কিছু পাইতেছি না, তারপর আলহামদুলিল্লাহ আপনারা যেহেতু কিনবেন একশো বার দেখে যাচাই বাছাই করে কিনবেন, কোনো সমস্যা নেই। চারটা টায়ারের কথা যদি আমরা বলি এরকম হবে। এই যে একটা টায়ার যদি বলি, গ্লাসটা হবে এমন, ব্যাক সাইডের গ্লাসটা অরিজিনাল আছে। ফুল ভিউটা যদি বলি এমন হবে। কেমন লাগতেছে আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। এই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা আছে, সব কিছু ফুল ফ্রেশ, লাইট অরিজিনাল কন্ডিশনে আছে। Engine, gear box, suspension, everything আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। সাতাইশ সিরিয়াল, বাম্পার থেকে শুরু করে সব কিছু টপ নচ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। অল আপডেট কন্ডিশনে। আমরা এই গাড়িটির দামও একদম সীমিত দিব, যেহেতু সরাসরি মালিক থেকে এই গাড়িটা নেওয়ার সুযোগ থাকছে, সেক্ষেত্রে আপনি একদম চিপ প্রাইসে নিতে পারবেন। চারটা টায়ারের condition fresh, ceiling, seat cover. এটা ওল্ড শেপের একটা জি করলা, এটা হচ্ছে ওল্ড শেপের একটা জি করলা। সরাসরি মালিক থেকে নিতে হলে আপনাকে দ্রুত যোগাযোগ করতে হবে। অল আপডেট কন্ডিশনে গাড়িটি কম প্রাইসে বিক্রি করে দেওয়া হবে। আমরা লাইটগুলো একটু দেখিয়ে দিই। এই দেখ লাইটের কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, মার্শালটা দেখেন, তো ইরি কিংবা গ্রিলটা দেখেন, সরি এই যে দেখেন লাইট। এবং এই গাড়িটা বাম্পারও কিন্তু করা আছে। সিরিয়ালটা দেখেন, নাম্বার প্লেটটা, নাম্বার প্লেট হচ্ছে সাতাইশ সিরিয়াল, ওয়াও কন্ডিশন আছে, খুবই সুন্দর একটা গাড়ি। ঢাকা ধানমন্ডি নয়ে আসলে ফিজিক্যালি এসে টাকার প্রয়োজনে ভাই বিক্রি করে দিচ্ছে। এবং এই পাশে দেখে দেখেন, মানে গাড়ি দেখার পরে আপনার পছন্দ না হওয়ার সুযোগ নেই এবং প্রাইসটা কমে পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে এটা, প্রাইসটা কমে পাচ্ছেন। এই যে টায়ারটা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, আপডেট আছে, সব কিছু ফুল আপডেট আছে, পেপার থেকে শুরু করে এসি থেকে শুরু করে সব কিছু আপডেট, টায়ার থেকে শুরু করে। এটা এসিটা যে এত ভালো, এসিটার ব্যাপারে আমি ছিলাম, গাড়িটা এসিটা এত কোল্ড মানে বলার মতো না। শুধু মানে আপনি এসি এসা কোনো বলার কোনো বাসাই থাকবে না। এক কথায় যদি বলি, আপনি এসির ব্যাপারে কোনো প্রশ্ন থাকবে না। অল অটো, পনেরোশো সিসি, অরিজিনাল জি করলা, ওল্ড শেপের একটা জি করলা। আমরা একটা ফিক্সড প্রাইস দিব, ফিক্সড অ্যান্ড ফাইনাল। গাড়িটির দাম থাকছে মাত্র মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা। আমি আবার বলছি, ফিক্সড অ্যান্ড ফাইনাল এগারো লক্ষ আশি হাজার টাকা। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি করোলা অ্যাভেলেবেল, কোথাও পাবেন না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।